আমরা এখনো কিন্তু সেই ক্রান্তি পার হইনি, আমরা একটা ধাপ গেছি। সে ধাপটা হচ্ছে, তোমাদের কথাই একসাথে আমি সেই কথাই সবসময় বলি, আমার নাতনিও বলে এখন হাসিনা পলাইছে। হ্যাঁ, ওকে জিজ্ঞেস করলে সে বলে হাসিনা পলাইছে। হাসিনা পালিয়েছে না, হাসিনা পলাইছে। এই কথাটাই কিন্তু চালু করতে হবে জোর করে, পলাইছে পলাইছে, তাই না? এইটা এই জন্য বলা দরকার, এই ধরনের ফ্যাসিস্ট, এই ধরনের নির্যাতনকারী, এই ধরনের নিপীড়নকারী, এই ধরনের খুনি, এই ধরনের হত্যাকারী তারা পালিয়ে যায়, রাখতে হবে। তো সেই জায়গাটা আমরা পার হয়েছি। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের জন্য, কিন্তু চারদিকে কিন্তু আবার অন্ধকার পাকিয়ে আসছে। এটা নিশ্চয়ই তোমরা ভালো করে জানো। আমি খুব কষ্ট পাই, ভীষণ কষ্ট পাই যখন দেখি যে আমাদের ছেলেরা ছেলেরা মারামারি করছে কলেজে কলেজে। এই এখন যখন তোমরা এত বড় একটা বিজয় অর্জন করলে, একটা ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়িয়ে দিলে, একটা ইতিহাস, পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করলে, সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজের ছাত্ররা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে। এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য নয়। You must rise again. এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, এবং তোমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে this is not the way, এটা রাস্তা নয়। আমি আবারও খুব ভীত হই যখন দেখি ইসকনের নামে, ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে, রক্তাক্ত থাকে। এই তো বাংলাদেশ আমরা দেখতে চাইনি। আমরা তো একটা নতুন জায়গায় এসেছি, নতুন স্বপ্ন দেখছি, নতুন দিগন্ত দেখছি, সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না। এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে। আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল নিয়ে বেরিয়ে এসছে যে আমরা শান্তি চাই, আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না।
তাহলে আমি খুশি হতাম। যাই হোক, ইতিমধ্যে অনেকেই এর প্রতিবাদ করেছে। আমার কাছে ভাই, এই বয়স্ক মানুষ, জীবনের প্রায় শেষ সময় এসে গেছি, একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায়। কারণ সীমান্তের ঐ পারে ফ্যাসিস্ট বসে আছে, তাই না? সীমান্তের ওপারে বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেনাপ করে পৃথিবীতে বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা করছে না কি হচ্ছে, করা হচ্ছে? ভারতের পত্র পত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে রাখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। ঘটনা তো তা না। তারা কারা এটা করছে, কেন করছে? আমি কথা এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এই জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোন রকম হঠকারিতা, কোন রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে, সৃষ্টি না করতে পারে, সেটাকে রুখে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা। আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না, কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছো, নতুন পৃথিবীর স্বপ্ন দেখছো, এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা করছো যে এর পরে কি, হ্যাঁ, এটাই কিন্তু এখন চিন্তা করতে হবে। এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে, আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম, মেঠো ভাষায় ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নেই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি, সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই, আমাদেরকে বন্ধ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। জনগণ যদি রুখে দেয়, কারো শক্তি নেই সেটাকে সে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই না? আমার অনুরোধ যে যারা আজকে এখানে আছো, শুধু ঠাকুরগাঁয়ের ছেলে নয়, তোমরা ছাত্র, তোমরা এই আন্দোলনের অংশ নিয়েছ, তোমরা এর অংশীদার, তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠাকুরগাঁয়ের বিষয়ে দুটো কথা বলে আমি শেষ করব। আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুরগাঁয়ে, প্রায় লেখাপড়া করেছি, ঢাকায় এসেছি, ঢাকা কলেজে পড়েছি, ঢাকা কলেজে মাস্টারি করেছি, চাকরি করেছি, সেই সমস্ত ছাড়া সবসময় ঠাকুরগাঁতেই থেকেছি। এখনো ঠাকুরগাঁতে মনে হয় গেলে যে মনে হয় যেন ঠিক মায়ের কোলে আসলাম, তাই না? এটা বাস্তবতা, এটা বাস্তবতা। আমাদের নস্টালজিয়া তো কাজ করেই। তো সেই ঠাকুরগাঁর অনেকগুলো সমস্যা আছে। প্রধান সমস্যা হচ্ছে ঠাকুরগাঁতে ইকোনমিক অ্যাক্টিভিটিস যেটা, সেটা খুব কম, যার ফলে আমাদের মানুষের আয় কম। একমাত্র কৃষিকাজ ছাড়া কিন্তু খুব বেশি ইকোনমিক অ্যাক্টিভিটি নাই। ব্যবসা বাণিজ্য খুব কম, কারণ এখানে কলকারখানা ঠিক সেইভাবে গড়ে ওঠেনি, সঙ্গত কারণে গড়ে ওঠেনি। কারণ এখানে যে যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, ইনপুটস, যেমন পঞ্চগড়, পঞ্চগড়ে মাটি একটু খুঁড়লেই পাথর, তাই না? ওই পাথর দিয়ে তো ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে, সত্য কথা। এখন একটা নতুন জিনিস চলছে যেটা হিরোরা শুরু করেছে, চা বাগান করছে। কিন্তু সেই চা বাগান তখনই আপনার আরো ভালো হবে, ভায়াবল হবে, যদি সত্যিকার অর্থে তার মার্কেটটা ঠিকমতো খুঁজে পাওয়া যায়। মার্কেট যদি না পাওয়া যায় তাহলে লাভ হবে না। এই জন্যে আমি যখন সরকারে ছিলাম, আমি চেষ্টা করেছিলাম যে ঠাকুরের এগ্রিকালচার প্রোডাক্টসটাকে বাড়ানোর জন্য, এবং সেই কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট, বহুমুখী প্রজেক্ট আমরা নিয়ে গিয়েছিলাম, যাতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি। এখনো সম্ভাবনা আছে, যথেষ্ট সম্ভাবনা আছে। ঠাকুরগাঁও আরেকটা হিডেন রিসোর্স আছে, কিন্তু এটা কতজন জানে আমি জানি না। আমাদের শেরোয়া নদীর পাড়ে টিউবওয়েলটার নম্বর হচ্ছে বোধহয় সম্ভবত 48 নম্বর টিউবওয়েল, হ্যাঁ 47 না 48 বোধ হয়, হ্যাঁ ওদের কাছে। এই 48 নম্বর টিউবওয়েল, ডিপ টিউবওয়েল যেটা, এটার পানি কিন্তু বের হয় গরম পানি। তা আমি জিওলজিস্টদের নিয়ে গিয়েছিলাম সেখানে, তারা বলছে যে এটার নিচে হাইড্রোলিক পাওয়ার, অর্থাৎ হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেট করে, অর্থাৎ নিশ্চয়ই খনি টনি জাতীয় কিছু আছে। আমরা সরকার থাকতে খুব চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা, পাশও হয়েছিল প্রজেক্টটা, শেষ করা যায়নি। আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে যদি কিছু পাওয়া যায় তাকে কাজে লাগানো। আর সবচেয়ে বড় প্রসপেক্টিভ যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ, কৃষি প্রক্রিয়াজাতকরণের ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে। এটা করলে আমাদের কিছুটা কাজে দেবে, এমপ্লয়মেন্ট জেনারেট করবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে, আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে। আরেকটি বিষয় যেটা একটু বলে আমি শেষ করব, যে সবার আগে যেটা প্রয়োজন হবে আমাদের, সেটা আমাদের এই রাজনীতি সব জায়গায় না, সব জায়গায় রাজনীতি দরকার নেই। আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক হব, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই এক হব। ওখানে কে bnp, কে awamileague, কে ন্যাপ, কে মুজাফফর, কে জামাত ইসলাম, এটা আমরা আগেও কখনো দেখিনি, ভবিষ্যতেও দেখব না, ভবিষ্যতেও দেখব না। আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, কিভাবে স্মল ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা যায়, সেই বিষয়গুলোকে আমরা অবশ্যই দেখব। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, সবাইকে তাই করতে হবে। আমি শেষ করব। আমি বিশ্ববিদ্যালয় তোদের তো ছোট ছোট করে বিশ্ববিদ্যালয়ের কথা, বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তাই না? বিশ্ববিদ্যালয় তো নির্দেশ হয়েছে, আইনও হয়ে গেছে বোধহয়। এখন বিশ্ববিদ্যালয় তৈরি হবে, নিশ্চয়ই হবে। হ্যাঁ বলো
ছাত্র সংগঠন নেতা কিছু বল।
প্লিজ। বুঝতে পেরেছি। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং,
বিমানবন্দর।
বিমানবন্দর। এখন আমার একটা প্রশ্নের উত্তর দেবে, এই বিমানবন্দরে কচি ভাই ছাড়া আর কে উঠতে পারবে? আমার কলিমুদ্দিন ভাই, সলিমুদ্দিন ভাই বিমানবন্দরে উঠতে পারবে না। না, এটা বাস্তবতা। I am student of economics. আমি এই কারণে বলি যে যেটা প্রাধান্য দেওয়া দরকার সেইটাকে প্রাধান্য দেবেন। আপনার ট্রেন চালু হয়েছে, এই ট্রেনটাকে আরো ভালো করতে হবে। এই ট্রেনকে আপনার দুইটা তিনটে করে ট্রেন চালু করতে হবে। আপনার বাস সার্ভিসটা ভালো করতে হবে। বিমানবন্দর যদি সুযোগ হয়, ভায়াবিলিটি থাকে, তাহলে বিমানবন্দর হবে। আমরা চালু করেছিলাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিমানবন্দর, আমরা চালু করেছিলাম দ্বিতীয়বার তৃতীয়বারের মতো। পারাবাত বলে একটা এয়ারলাইনকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু কাজ করতে পারেনি। যে ওটা কমবে না। বিমানে আমার যাওয়ার দরকার নেই তো, আমি তো বাসে যাব, ট্রেনে যাব, ওইটাই আমার দরকার, ঠিক না? আচ্ছা শোনো, মূল কথা যেটা, সেটা হচ্ছে আবার সাধারণ মানুষের উন্নয়ন হয়, উপকার হয়, তার আয় বাড়ে, সেই কাজটাই আমাকে সবচেয়ে আগে করতে হবে। এবং একই সঙ্গে আমাদের ছেলেরা যেন ঠাকুরের থেকেই পড়তে পারে তার ব্যবস্থা করতে হবে। আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ব্যাপারে আমরা খুবই সচেষ্ট হব, কারণ এর আগেও আমরা এটা কাজ করে গিয়ে রেখেছিলাম। আর মেডিকেল কলেজের ব্যাপারটা আমরা দেখব, কিন্তু প্রশ্ন অনেক প্রবলেম আছে তো। সেটা হচ্ছে মেডিকেল কলেজের ওখানে একটা মেডিকেল হসপিটাল লাগবে, সে অনুযায়ী এগুলো আস্তে আস্তেই হবে। যখন এরা যখন বড় হবে, মন্ত্রী হবে, এমপি হবে, আমার ছেলেরা, তখন তারা করবে এটা।
ঠিক না? আমরা কথাগুলো একটু বুঝতে হবে তোমাদেরকে। সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস। এটা করতে না পারলে কোনোটাই ভায়াবল হবে না, ফিজিবল হবে না, তাই না? ওই কাজগুলো আমাদেরকে করতে হবে, সেইভাবে আমরা কাজে এগোবো। তোমাদের এই সংগঠন, এই ছাত্র কনভেনশন, এটাকে তোমরা আরো ভাবো, আরো চিন্তা করো কি করে এটাকে একটা ভালো চেহারা দেবে, রূপ দেবে। বাট অ্যাগেইন আমি বলছি, not any particular political পার্টির সংগঠন এটাকে করবা না, সকলের সংগঠন, সবাই মিলে করবা। তাহলে আবার ওই আওয়ামী লীগের সঙ্গে তোমাদের পার্থক্য থাকবে না, তাই না? আমরা পলিটিসাইজ করতে চাই না, আমরা সবাই মিলে কাজ করতে চাই। আমি তোমাদের সকলের আবারও ধন্যবাদ জানাচ্ছি, যারা অর্গানাইজ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর খুব ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে যেন তোমরা একটা আরো ভালো একটা আয়োজন করতে পারো, গেট টুগেদার করতে পারো, সেখানে আরো নতুন আইডিয়াস নিয়ে আসবা, এই সংগঠনকে কি করে তোমরা এগিয়ে নিয়ে যাবে সেটার ব্যবস্থা করবা, তাহলে সেখানে আমরা সেই আলোচনাগুলো করতে পারবো। আর এখানে ঠাকুরগাঁ সমিতির কথা বলা হয়েছে। ঠাকুরগাঁ সমিতির দুটো ভাগ বোধ হয়, তাই না? এটা আমার মনে হয় যে যারা এটা দায়িত্বে আছেন তারা চিন্তা করবেন অতি শীঘ্র এটাকে কিভাবে তারা একটা করে নিয়ে আসতে পারেন। বাবা, তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা ঠাকুরগাঁবাসী, আমরা ঠিক মতো আগায় যাবো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একসাথে থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, বলিষ্ঠ থাকবে, পরাজয় বরণ করবে না।